সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। কেউ বলছেন শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান, সার্বিক প্রস্তুতিও সম্পন্ন। কেউ বলছেন নির্বাচনের তফসিল ঘোষণা হলেই তিনি দেশে ফিরবেন। শীঘ্রই তিনি ফিরছেন এমন বার্তা বিএনপির নেতারা দিলেও তার প্রত্যাবর্তনের নির্দিষ্ট দিনক্ষণ এখনও জানানো হয়নি। দলের শীর্ষ নেতৃত্ব বলছে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে, তবে সিদ্ধান্ত রাজনৈতিক বাস্তবতা ও নিরাপত্তা বিবেচনায় নেওয়া হবে। 2007 সালের 7 মার্চ 1:11-র সময় তারেক রহমান গ্রেফতার হন এবং 2008 সালে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। দীর্ঘ 17 বছর পর তার দেশে ফেরার আর কোনো আইনি বাধা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দলীয় একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান চলতি বছরের শেষ দিকে দেশে ফিরতে পারেন, যদিও এটি এখনও চূড়ান্ত নয়। আসন্ন জাতীয় নির্বাচন, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ব্যক্তিগত নিরাপত্তার বিষয়গুলো তার প্রত্যাবর্তনের সময় নির্ধারণের গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হয়ে উঠেছে। তবে দেশে আসার সার্বিক প্রস্তুতি তারেক রহমান নিয়ে রেখেছেন বলে দলীয় সূত্র নিশ্চিত করেছেন। সূত্র বলেছে, তারেক রহমান দেশে আসার বেশ আগেই সেটি জানা যাবে, কারণ দীর্ঘদিন পর দেশে ফেরার কারণে বিএনপি চাইবে ব্যাপক আকারে গণ অভ্যর্থনার আয়োজন করা। হঠাৎ যদি তিনি এসে পড়তেন তাহলে তাতে প্রস্তুতিতে বিঘ্ন ঘটতে পারে। এছাড়া এখন বর্ষাকাল, বৈরী আবহাওয়ার কারণে এই সময়ে অভ্যর্থনার ক্ষেত্রে সমস্যাও সৃষ্টি হবে। তাই দল ভিন্ন সময় ভাবছে, বিশেষ করে নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে বা পরে, যাতে তার আগমনে রাজনৈতিকভাবে কার্যকর হয়। জানা গেছে, এরই মধ্যে গুলশানের 196 নম্বর বাড়িতে তারেক রহমানের থাকার প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। একসময় এই বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকোর কাছে ভাড়া দেওয়া হয়েছিল, তবে তারা সরে যাওয়ার পর সেখানে সংস্কার কাজ শেষ হয়েছে। ধারণা করা হচ্ছে, তারেক রহমান দেশে ফিরলে সেখানেই স্থাপিত হবে বা থাকবেন।